ছোট্ট মাছ সমুদ্র নাড়িয়ে দিতে পারে, বিশ্বাস হয়? না হলে একবার ইসরায়েলের দিকে তাকান। চট্টগ্রামের চেয়েও ছোট্ট একটি দেশ, কিন্তু ক্ষমতায় যেন মাউন্ট এভারেস্ট। ইসরায়েলের আয়তন মাত্র 22,145 বর্গ কিলোমিটার, আর চট্টগ্রাম বিভাগের আয়তন প্রায় 33,904 বর্গ কিলোমিটার। মানে এক কথায় আয়তনের দিক থেকে চট্টগ্রাম ইসরায়েলের বড় ভাই। ইসরায়েলের জনসংখ্যা প্রায় 95 লাখ। প্রতি বর্গ কিলোমিটারে গড়ে 450 জনের মতো মানুষ বসবাস করে। জনসংখ্যার প্রায় 75% ইহুদি, 18% মুসলিম আর বাকিরা খ্রিস্টান ও দ্রুজ সম্প্রদায়ের।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এদিকে ইসরায়েলের প্রযুক্তি, টেকনোলজি সামরিক দিক থেকে যেন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স তাই বলছে। ইসরায়েল সামরিক দিক থেকে বিশ্বের 15তম অবস্থানে রয়েছে, অথচ গত বছর 2024 সালে এই দেশটির অবস্থান ছিল 18তম। শুধু সামরিক দিক থেকেই নয়, ইসরায়েলকে বলা হয় বিশ্বের অন্যতম সেরা সাইবার সিকিউরিটি শক্তিধর দেশ। সরকার, সামরিক বাহিনী ও বেসরকারি খাতে এক বিশাল সাইবার ইকোসিস্টেম গড়ে তুলেছে তারা। ইসরায়েলের সাইবার গোয়েন্দা ও প্রতিরক্ষা কার্যক্রমের মূল ভূমিকা রাখে ইউনিট 8200। এই ইউনিটটির মূলত 18 থেকে 21 বছর বয়সীদের দ্বারা গঠিত। এটি এক বিশেষ সামরিক শাখা, যেখান থেকে উঠে আসে বিশ্বমানের হ্যাকার ও প্রযুক্তিবিদ। তবে ইসরায়েল বাহিনী যেভাবে গাজায় শিশু, নারী ও সাধারণ মানুষের ওপর হামলা চালাচ্ছে, এমনকি আশ্রয় কেন্দ্রগুলোও রক্ষা পাচ্ছে না, তা আন্তর্জাতিক মানবতা ও নৈতিকতার চরম লঙ্ঘন হিসেবে পৃথিবীর মানুষ মনে করছে। পৃথিবীতে আসলে শক্তি দিয়ে নয়, মানবতা দিয়েই ভালোবাসা অর্জন করা যায়। মুইন তাজদিন।